ওং নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, শ্লোক 4 নম্বর ও 5। শ্রী ভগবান উবাচ, ভূমিরা পহনল বায়ু খং মনোবুদ্ধিরেব চ অহংকার ইতিয়ং মে ভিন্না প্রকৃতিরষ্টধা অপরিমিতস্তন্নাং প্রকৃতিং বৃদ্ধি মে পরাম জীবভূতং মহাবাহ যয়ৎ ধার্যতে জগৎ। শ্রী ভগবান বলেছেন, আমার প্রকৃতি ভূমি অর্থাৎ পৃথিবী, অপ অর্থাৎ জল, অনল অর্থাৎ আগুন, বায়ু অর্থাৎ বাতাস, খং অর্থাৎ আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই 8টি ভাগে বিভক্ত। এই 8 ভাগে বিভক্ত প্রকৃতি হলো আমার অপরা প্রকৃতি। এছাড়াও চেতন্যিকা আমার পরা প্রকৃতি আছে, যার দ্বারা সমগ্র জগৎ বৃদ্ধিত আছে। সাংখ্য দর্শন রতে এই জগৎ সংসার প্রকৃতি ও পুরুষের সম্মিলিত অবস্থায় সৃষ্ট। সত্য, রজত ও তম গুণের সাম্যাবস্থাই হল প্রকৃতি। এই তিন গুণের প্রভাবে সংসার দুঃখময়, জীব ত্রিতাপ তাপে তাপিত। এই ত্রিতাপ জ্বালা থেকে মুক্ত হওয়ার উপায় হল পুরুষ ও প্রকৃতি পার্থক্যের জ্ঞান। সাংখ্যের এই পুরুষ হল পরম ব্রহ্ম, পরমেশ্বর স্বয়ং ভগবান। শ্রী ভগবান বলেছেন, এই পুরুষ ও প্রকৃতি দুইটি পরমেশ্বরের পরা প্রকৃতি ও অপরা প্রকৃতি। পরা প্রকৃতি পরমাত্মা পুরুষোত্তম, যা সাংখ্য দর্শনে পুরুষ, যা নির্গুণ ও চৈতন্য স্বরূপ। শ্রী ভগবানের অপরা প্রকৃতি হল সত্য, রজ ও তম। এই ত্রিগুণের সাম্যাবস্থা জড়া চেতনাবিহীন, যাকে সাংখ্য দর্শনে প্রকৃতি বলে। এই জগৎ সংসার এই পরা ও অপরা প্রকৃতির সমন্বয় সৃষ্ট, ঠিক যেন দেহ ও আত্মার মতো। দেহবিহীন আত্মার অস্তিত্ব পরিলক্ষিত হয় না, আবার আত্মাবিহীন দেহ আবর্জনার মতো। জয় শ্রীকৃষ্ণ। আশা করি আমাদের আজকের এই ছোট্ট ভিডিও ভালো লেগেছে। আগে আরও সুন্দর এবং অনেক অজানা ভিডিও দেব। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরবর্তী সাহায্য করবেন। ধন্যবাদ বন্ধুরা, সবসময় জয় শ্রীকৃষ্ণ আমাদের কমেন্টে লিখবেন।